আমরা বিগত দিনে কি খেলছি না খেলছি সেটা ম্যাটার করে না।
দেখতে দেখতে বছরটা শেষের দিকে। ২০২৪ সালে ক্রিকেট মাঠে ব্যস্ত সময় কাটিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। এ বছরই সর্বোচ্চ ৬ সিরিজে ১০টি টেস্ট খেলেছে টাইগাররা। ইতিমধ্যেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয় দিয়ে বছরের সর্বশেষ টেস্টটি খেলে ফেলেছে দলটি। চলুন এক নজরে জেনে নেই ২০২৪-এর টেস্ট ফরম্যাটটা বাংলাদেশ এবং কোন খেলোয়াড়ের কেমন গেল। বাংলাদেশ এবছর খেলেছে মোট ১০টি টেস্ট, তার মধ্যে জয় ৩টিতে এবং হার বাকি ৭টিতেই। পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে বাংলাদেশ। অন্যদিকে শ্রীলঙ্কার কাছে হেরে বছরটা শুরু করে দলটি। তারপর একে একে হেরেছে ভারত, দক্ষিণ আফ্রিকা ও সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের কাছে। এবছর ১০ ম্যাচে ৩ জয় নিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় ৮ নম্বরে অবস্থান বাংলাদেশের। এদিকে ২০২৪ সালে বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন Mehidy Hasan Miraz. ১৮ ইনিংসে তার রান ৬১৪, গড় প্রায় ৩৯। ৪টি অর্ধশতক থাকলেও নেই কোনো শতক। তারপরেই আছেন test specialist batter Mominul Haque. ১৯ ইনিংসে ৩১ গড়ে ৫২৯ রান করেছেন এই ব্যাটার। একটি সেঞ্চুরির সাথে মমিনুলের রয়েছে ৫টি হাফ সেঞ্চুরি। বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক লিটন দাস। ৩৯৪ রান করতে লিটন খেলেছেন ১৬টি ইনিংস, করেছেন একটি সেঞ্চুরি ও একটি হাফ সেঞ্চুরি। অন্যদিকে ব্যাটারদের মতো ২০২৪-এ বাংলাদেশের সেরা টেস্ট বোলারও Mehidy Hasan Miraz. ব্যাটে বলে সব দিকেই অলরাউন্ডিং পারফরমেন্স করে বাংলাদেশ টেস্ট দলের সেরা খেলোয়াড় এখন মিরাজ। ১৮ ইনিংসে মিরাজের উইকেট সংখ্যা ৩১, ১৬ ইনিংসে হাসান মাহমুদ নিয়েছেন ৩০টি উইকেট। অন্যদিকে মাত্র ৩০ ইনিংসে তাইজুল ইসলামের উইকেট সংখ্যা ২৫টি। সবকিছু বিবেচনায় এবছর বাংলাদেশের টেস্ট ফরম্যাটটা খারাপ যায়নি। টেস্ট চ্যাম্পিয়নশিপের ৪ জয়ের ৩টি জয় এসেছে ২০২৪-এ। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই ৩টি জয় এসেছে বিদেশের মাটিতে। Nazifa Tasnim, Cricket97।
Hello. Hello, check, check one, hello.